আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে আবার স্বাগতম। চলতেছে সরল ও দ্বিপদী সমীকরণের ক্লাস। এরপরে চ্যাপ্টার যে 11 দূরত্ব, সেটা অলরেডি ইউটিউবে দেওয়া আছে দূরত্বের প্লেলিস্টে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে দিয়ে নেবেন, দেখে নেবেন। 11 নম্বর অধ্যায় দূরত্ব, সেটা আর আপলোড হবে না, প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আচ্ছা, চলুন শুরু করি। 15, শহীদ 240 টাকায় কতগুলো কলম কিনল? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়ত। সে কতগুলো কলম কিনেছিল? আচ্ছা, তাহলে ধরি সে কতগুলো কলম কিনেছিল, ধরি কলম কিনেছিল, ধরি কলম কিনেছিল, ধরি কলম কিনেছিল কতটি? এক্সটি। হ্যাঁ, তাহলে কলম কিনেছিল এক্সটি। তাহলে একটি কলমের দাম, তাহলে একটি কলমের দাম কত হয়? মোট দাম কিনছে 240 টাকায় আর কিনছে এক্সটি, তাহলে হচ্ছে একটা কলমের দাম পরে কত? এই যে মোট টাকাটাকে কি প্রতিটি দাম দ্বারা ভাগ করে দিলেই, মানে যতটি কলম কিনছি ভাগ করে দিলেই কি হবে, একটার দাম বের হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রশ্ন মতে কি বলছে? প্রশ্ন মতে বলছে সে যদি ওই টাকায় একটি কলম কি করতো, সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত, হ্যাঁ, তার মানে তাহলে একটা কলম যদি বেশি পেত তাহলে কি হতো 240, এই যে একটা কলম বেশি যদি পাইতো, হ্যাঁ, তাহলে এটা সমানটা কি হবে? এটা সমান হবে তার কলমের গড় দামটা এক টাকা কমে যেত। তাহলে এই যে কলমের গড় দামটা যে ছিল, এই জায়গাটা যে ছিল একটা কলমের দাম, সেটা কি করতো, গড়ে 1 টাকা কম পড়তো, তাহলে বিয়োগ হচ্ছে এই যে 1, ঠিক আছে, দুটো তো সমান। হ্যাঁ, বলছে কি সে যদি একটা কলম বেশি পাইতো তাহলে যে দামটা হইতো সেটা কি হতো, আগের দামের চেয়ে 1 টাকা কম হইতো। বুঝতে পারছি? এই জন্য দুইটা দাম কি সমান। ওকে, দুইটা দাম সমান, কারণ কি আগে ছিল এতটি কলম এত টাকা ধরে পড়ছে, এখন একটা কলম বেশি কিনলে তার দাম পড়তো 1 টাকা কম। এই যে দাম, আগের যে দাম, দাম থেকে 1 টাকা বিয়োগ দিলাম, ঠিক আছে। এখন আমরা এই সমীকরণ সমাধান করব, উত্তর আমরা পেয়ে যাব। 240 x plus 1 equal to হচ্ছে x, 240 x থেকে এক্স মাইনাস এক্স। তো এখন যদি আমরা আর গ্রহণ করে দিই, ঠিক আছে, আর গ্রহণ করে দিলে 240 এক্স ইকুয়াল টু হচ্ছে 240 মাইনাস এক্স ইন্টু হচ্ছে কত, এক্স প্লাস 1। তাহলে 240 এক্স ইকুয়াল টু হচ্ছে 240 দ্বারা এক্সে গুণ করলে কত, 240 এক্স প্লাস 240, তারপর হচ্ছে কি মাইনাস কি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে মাইনাস এক্স। তাহলে 240x minus 240x plus 240 পাশে আনলে মাইনাস 240, মাইনাস এক্স স্কোয়ার এই পাশে আনলে plus x square, minus x এই পাশে আনলে প্লাস এক্স ইকুয়াল টু 0। তাহলে এটা এটা চলে যায়, তাহলে থাকে কি x square plus x minus 240 equal to হচ্ছে 0। তাহলে এখন যদি দেখেন মিডল ফ্যাক্টর পড়তেছে, তো মিডল ফ্যাক্টর আমরা যদি করি, তা আমরা জানি হচ্ছে 16 আর 15 গুণ করলে হচ্ছে 240 হয়, তাহলে প্লাসের 16x minus 15x minus হচ্ছে 240 ইকুয়াল টু হচ্ছে 0। ঠিক আছে, আপনারা যদি এরকম বের না করতে পারেন যে 240কে দ্বারা গুণ দিবেন, এভাবে উৎপাদক করে নেবেন। ঠিক আছে, 120 2 দ্বারা 60, 2 দ্বারা কত হয় 30, 2 দ্বারা 15, ঠিক আছে, তাহলে 3 দ্বারা 5। তো এখান থেকে এরকম করে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, দুগুণে 16, আর 3 5 15, হ্যাঁ এরকমভাবে বের করে নেবেন। তাহলে x, x plus 16 minus 15 x plus 16 equal to হচ্ছে 0। তাহলে x plus 16 x minus 15 equal to হচ্ছে 0। তাহলে সুতরাং হয় x plus 16 equal to 0 বা x equal to minus 16 অথবা x minus 15 equal to 0 বা x equal to 15। তাহলে x হচ্ছে ধরা হয়েছিল কি কলম, তাহলে কলমের মান কি ঋণাত্মক হতে পারে, যে আমি মাইনাস 17 কলম কিনছি, তো এটা কি গ্রহণযোগ্য নয়। তাহলে x equal to হচ্ছে 15, তাহলে আনসার হচ্ছে কত, 15টি কলম সে কিনেছিল। 16, একটি বিদ্যালয়ের নবম শ্রেণীর একটি পরীক্ষায় কজন ছাত্রের প্রাপ্ত নম্বর হচ্ছে 1950। একই পরীক্ষায় অন্য একজন নতুন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর 34 যোগ করায় প্রাপ্ত নম্বরের গড় 1 কমে গেল। গড় কি হলো, 1 কমে গেল। মোট ছাত্র সংখ্যা কত এবং উভয় ক্ষেত্রে নম্বরের গড় নির্ণয় করো। আচ্ছা, তাহলে ধরি ও দেওয়া আছে ছাত্র সংখ্যা কজন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে সুতরাং তাহলে নম্বরের গড়, হলো, নম্বরের গড় হচ্ছে কত 1950 ভাগের হচ্ছে কত, এই যে ক যে ধরছিল এই যে ক এত, তাহলে নাম্বারের গড় হচ্ছে এত। আচ্ছা, এখন হচ্ছে প্রশ্ন মতে, হ্যাঁ প্রশ্ন মতে হচ্ছে, আচ্ছা প্রশ্ন মতে হচ্ছে কত বলছে কি, যদি একজন ছাত্রের নাম্বার যোগ করা হয়, হ্যাঁ যদি একজন ছাত্রের নাম্বার যোগ করা হয় তাহলে কি গড়টা 1 কমে যায়। আচ্ছা, তাহলে আগে ছিল কত 1950, আরও একজন যোগ করলাম 34 নাম্বার, তাহলে এখন সংখ্যা কত হইলো ক যোগ 1, ঠিক আছে, ক যোগ 1 সমান হবে কি, বলছে কি গড়টা আগের থেকে, আগের গড় কত ছিল এত, এর থেকে 1 কমে যাবে, এই যে এত কমে গেল, ঠিক আছে। যদি একজন বাড়াই, হ্যাঁ একজন ছাত্রের 34 নাম্বার, এই যে একজন ছাত্র বাড়াইলাম, একজন ছাত্র 34 নাম্বার বাড়াইলাম, বাড়াইলে কি হবে, আগের যে গড়টা ছিল এই যে গড় থেকে 1 কমে গেল, তাহলে এই গড় থেকে বিয়োগ দিলাম 1, ঠিক আছে। তো এখন আমরা এটা কি করব, সমাধান করে ফেলি। তাহলে এখানে কত হয় 1984 ক যোগ 1, এখানে কি হয় ক যদি লসাগু করি 1950 মাইনাস হচ্ছে কি ক। তাহলে আর গুণন করলে 1984 ক সমান হচ্ছে কত? 1950 বিয়োগ ক সমান হবে কত? গুণ হবে কি ক প্লাস ওয়ান, ঠিক আছে। তো এখন 1984 ক ইকুয়াল টু হচ্ছে 1950 ক, হ্যাঁ, প্লাসে মাইনাসে প্লাস 1950 মাইনাস ক স্কোয়ার মাইনাস ক। তাহলে 1984 ক বিয়োগ হচ্ছে 1950 ক বিয়োগ হচ্ছে 1950, বিয়োগটা এই পাশে আনলে প্লাস ক স্কোয়ার প্লাস ক ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে ক স্কোয়ার, আচ্ছা তাহলে ক আর 1984 ক এটা দুটো হচ্ছে প্লাসে, তাহলে 1985, 1985 থেকে 1950 গেলে থাকে কত? 35 ক, ঠিক আছে, প্লাসের থাকে 35 ক, প্লাসের 35 ক বিয়োগ হচ্ছে কত? 1950 ইকুয়ালটা হচ্ছে 0। আচ্ছা 35কে এরকমভাবে ইয়া করতে হবে যেন এটা কোন করলে কি হয় 1950 হয়। আচ্ছা তাহলে 1950 হইলে 1950 মানে, আচ্ছা 1950টা আমরা করতে পারি 65 আর 30 দ্বারা, হ্যাঁ, ক স্কোয়ার প্লাস 65 ক মাইনাস হচ্ছে কত? 30 ক। 65 থেকে 30 গেলে 35টা থাকে, আর 65 আর 30 গুণ করলে 3 5 15, 5 হাতে আছে 1, 318 1 19, ঠিক আছে, মাইনাস 1950 ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে ক কমন গেলে ক যোগ 65 বিয়োগ 30 কমন গেলে ক যোগ 65 ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে ক যোগ 65 ক বিয়োগ 30 ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে সুতরাং হয় ক যোগ 65 ইকুয়াল টু 0 বা ক ইকুয়াল টু মাইনাস 65, যা গ্রহণযোগ্য নয়। তাহলে অথবা ক মাইনাস 30 ইকুয়াল টু হচ্ছে 0 বা ক ইকুয়াল টু 30, ঠিক আছে। তো ক ইকুয়াল টু 30 পাইলাম। তাহলে ক ইকুয়াল টু 30 পাইলে নাম্বারের গড়টা কত হবে? এই যে এখানে, এই যে এই লাইনের পরে, হ্যাঁ, এখানে করতেছি 1950, কর মান হচ্ছে কত? 30, তার মানে নাম্বারটা এখানে কত হইলো, গড় কত হইলো? এই যে 30 আর 65 গুণ করলে 1950, তার মানে 65। তাহলে প্রথম ক্ষেত্রে গড়টা হচ্ছে কত? 65। প্রথম ক্ষেত্রে গড়টা হচ্ছে কত? 65। বলছে উভয় ক্ষেত্রে নম্বরের গড়, হ্যাঁ, তাহলে সুতরাং দ্বিতীয় ক্ষেত্রে গড়, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে গড়টা হচ্ছে কত? এই যে 1984 ভাগ হচ্ছে ক প্লাস ওয়ান, তার মানে কত? 30 প্লাস ওয়ান 31। তাহলে 1984 31 দ্বারা ভাগ করলে কত হয়? 6 31 হচ্ছে 6 1 6 1 6 আর 318, হ্যাঁ 124 এর মতো থাকে, 4 64 হবে, ঠিক আছে, এক কম, হ্যাঁ 65 থেকে এক কম 64। তো এটাই হচ্ছে আনসার। দ্বিতীয় ক্ষেত্রে গড় 64, প্রথম ক্ষেত্রে গড় 65। আর ছাত্র সংখ্যা কত? ছাত্র সংখ্যা হচ্ছে 30, সবই হচ্ছে আনসার, ঠিক আছে। 17, বার্ষিক পরীক্ষায় একটি ছাত্র মোট ক সংখ্যক প্রশ্নের প্রথম 20টির মধ্যে 15টি নির্ভুল উত্তর দিল, আর বাকি যা প্রশ্ন রইল তার 3 ভাগের এক অংশ সে নির্ভুল উত্তর দিল। সমস্ত প্রশ্নের মান সমান। যদি ছাত্র শতকরা 75 ভাগ নাম্বার পায় তবে প্রশ্নের সংখ্যা কত ছিল? হ্যাঁ আচ্ছা, তাহলে 75 ভাগ নাম্বার পায়, প্রশ্ন সংখ্যা ক, হ্যাঁ তার মানে কি মোট প্রশ্ন যদি ক হয় তাহলে ক এর 75% নাম্বার পাইছে। কারণ কি ক নাম্বার প্রশ্ন মানে কগুলো ক সংখ্যক প্রশ্ন আর সবগুলো তো এক কইরা, হ্যাঁ যদি 100টা হয় তাহলে 100 ক, যদি 200টা হয় 200 ক, 200 ক এর মধ্যে মনে করেন 75 পাইলে এরকম, হ্যাঁ তাহলে ধরি, আচ্ছা তাহলে যেহেতু মোট নাম্বারটা কত পাইছে সেটা, হ্যাঁ বা সঠিক উত্তর দেয় কত, 75% নাম্বার পাইছে মানে কি সঠিক উত্তর দিছে 75টা বা এরকম, হ্যাঁ তাহলে সুতরাং সঠিক উত্তর দেয়, সঠিক উত্তর দেয় কত? সঠিক উত্তর দেয় হচ্ছে, কারণ কি বলছে যে মোট ক সংখ্যক প্রশ্ন, তাহলে ক এর যেহেতু সব প্রশ্নের মান সমান তার মানে কি 75টা হয়েছে মানে সে ক এর মধ্যে 75টা পাইছে পারছে, হ্যাঁ তাহলে ক এর 75%, তাহলে ক ইন্টু 75% মানে কত? 75 ভাগের 100, তাহলে 25 দিয়ে কাটলে 3, 25 দিয়ে কাটলে 4, তাহলে 4 ভাগের 3 হচ্ছে 3-এর সাথে কর গুণ, তাহলে 3 ক। আচ্ছা হ্যাঁ এটা হচ্ছে সে নাম্বারটা পাইছে। এখন দেখি সে এই নাম্বারটা সে কতগুলো পাইরা পারছে। ক সংখ্যক প্রশ্নের মধ্যে প্রথম 20টার মধ্যে সে 15টি, আচ্ছা তাহলে প্রথম 20টি মানে মোট ক সংখ্যক প্রশ্ন, তাহলে বাকি প্রশ্ন হচ্ছে ক বিয়োগ 20টি। কারণ কি প্রথম 20টির মধ্যে থেকে 15টি তো সে পাইরা ফেলছে, তার মানে কি প্রথম 20টি সে আনসার করে ফেলছে, তার মানে মোট সংখ্যা, মোট প্রশ্ন সংখ্যার কটা রইল, ক থেকে 20টা গেছে গা। এই বাকি প্রশ্নের মধ্যে সে 3 ভাগের এক অংশ উত্তর দিছে। তাহলে প্রশ্ন মতে কি প্রথম যে 15টা পারলো এই 15 নাম্বার যোগ বলছে কি বাকি প্রশ্নের 3 ভাগের এক অংশ, এই যে বাকি প্রশ্নের 3 ভাগের এক অংশ, হ্যাঁ বাকি প্রশ্নের 3 ভাগের এক অংশ, এই সবটা মিলে হচ্ছে কত, এই টোটাল 75 নাম্বারটা, হ্যাঁ 4 ভাগের 3 ক, ঠিক আছে। তো এটা আনসার করলেই আমরা উত্তর পেয়ে যাব। তাহলে 15 যোগ 3 ভাগের কত ক বিয়োগ 20 সমান হচ্ছে কত 4 ভাগের 3 ক বিয়োগ হচ্ছে 3 ক বিয়োগ 20, তাহলে 15 ইকুয়াল টু লসাগু করলে 3 4 12, তাহলে 3 3 3 1 কত 9 ক বিয়োগ হচ্ছে 3 দ্বারা ভাগ করলে 4, তাহলে 4 ক আর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস 4 20 80, ঠিক আছে। আচ্ছা, তাহলে আর গুণন করলে 15 ইন্টু 12 সমান হচ্ছে কত? 5 ক যোগ হচ্ছে কত? 80। ঠিক আছে, তাহলে 15 বার গুণ করলে কত হয়? 130, 150 আর হচ্ছে 30, 180। আর এটা বিয়োগ করলে 80 ইকুয়াল টু হচ্ছে 5 ক, বা 5 ক ইকুয়াল টু হচ্ছে 180 থেকে 80 গেলে কত থাকে? 100, বা ক ইকুয়াল টু 100 বিয়োগ 5 সমান হচ্ছে কত? 20। তার মানে হচ্ছে 20টি প্রশ্ন থাকে। টোটাল 20টি প্রশ্ন, প্রশ্ন সংখ্যা ছিল কত? 20। কারণ কি বলছে মোট ক সংখ্যক প্রশ্ন, তাহলে ক ইকুয়াল টু 20, তার মানে কি 20টি প্রশ্ন ছিল। 18, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান করার জন্য কোনো এক সমিতির সদস্যরা 45,000 টাকার বাজেট করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে প্রত্যেক সদস্যই সমান চাঁদা দিবেন, কিন্তু 5 জন সদস্য চাঁদা দিতে অসম্মতি জানালেন। এর ফলে প্রত্যেক সদস্যের মাথাপিছু চাঁদা 15 টাকা বৃদ্ধি পেল। ওই সমিতিতে কতজন সদস্য ছিলেন? আচ্ছা, তাহলে ধরি সদস্য সংখ্যা এক্স জন। আচ্ছা, সদস্য সংখ্যা যদি এক্স জন হয় তাহলে এখন আমরা ডাইরেক্ট প্রশ্ন মতে চলে যাই, কারণ কি এখানে দেখাচ্ছি। আচ্ছা, যদি 5 জন সদস্য চাঁদা দিতে অসম্মতি জানালেন, 5 জন সদস্য কি করলেন? চাঁদা দিতে অসম্মতি জানালেন। এর ফলে কি করলো? প্রত্যেক সদস্যের মাথা পিছু চাঁদা 15 টাকা বৃদ্ধি পেল। আচ্ছা, তাহলে মোট বাজেট যেহেতু 45,000 টাকা করছে, তাহলে এই 45,000 টাকাকে যদি আমি এক্স দ্বারা মানে এতজন দ্বারা ভাগ করি তাহলে কি হবে? একজনের চাঁদাটা বের হলো, ঠিক আছে না? 45,000 জনকে 45,000 টাকাকে যতজন আছে ততজন দ্বারা ভাগ করলে কি হয়? চাঁদার টাকাটা বের হয়। তাহলে চাঁদার টাকাটা কত টাকা বাড়ছে? 15 টাকা বাড়ছে। কখন বাড়ছে? যখন এই 45,000 এই যে এত জন, যখন তার মধ্যে 5 জন টাকা না দেয়, ঠিক আছে। 45,000কে এক্স দ্বারা ভাগ করলে যে মানটা আসবে, তার 15 টাকা বেশি হয় কখন? যখন ওই 45,000 টাকাকে এক্স থেকে 5 জন বাদ দিয়ে ভাগ করব তখন, ঠিক আছে। এই জন্য দুটা টাকার কি টাকার পরিমাণটা এখানে সমান হলো। এখানে কি করছি? চাঁদার পরিমাণটা সমান করছি। তাহলে এখন আমরা লসাগু করি, তাহলে এক্স 45,000 যোগ হচ্ছে 15 এক্স ইকুয়াল টু হচ্ছে 45,000 এক্স মাইনাস 5। তাহলে আর গুণন করলে কি হবে? আচ্ছা, উপরে যদি আমরা কি করি, 15 দ্বারা যদি ভাগ করে দিই, আচ্ছা ভাগ করে দিলে একটু ছোট হয় আর কি। 15 দ্বারা ভাগ করে দিই, 15 দ্বারা ভাগ করলে 3 15 45, তার মানে কত? 3000 যোগ হচ্ছে 15 দ্বারা ভাগ করলে শুধু এক্স, নিচে এক্স ইকুয়াল টু এখানে 15,000, এখানে কত হবে? 3000 এক্স মাইনাস 5। তাহলে এখন আমরা আর গুণন করে ফেলি, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে 3000 এক্স ইকুয়াল টু হচ্ছে 3000 প্লাস এক্স ইন্টু হচ্ছে এক্স মাইনাস 5। তাহলে 3000 এক্স ইকুয়াল টু হচ্ছে 3000 গুণ করলে 3000 এক্স, 3000 এক্স মাইনাস 3 পাঁচা 15,000 প্লাস এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 5 এক্স। তাহলে কি হয়, সব যদি ওই পাশে নিয়ে নিই, হ্যাঁ, 0 ইকুয়াল টু হচ্ছে 3000 x minus 15,000 plus x square minus 5 x, আর প্লাস 3000টা ওই পাশে গেলে মাইনাস 3000 এক্স। তাহলে এই 3000 এক্স 3000 এক্স চলে গেছে, থাকে কত x square minus 5 x minus 15,000 equal to হচ্ছে 0। ঠিক আছে, তো এখন আমরা এটাকে আমরা কি করব, বের করব। তো এটাকে করা যায় হচ্ছে 15,000 কত দ্বারা 125 আর 120, হ্যাঁ, তো মাইনাস 125 এক্স প্লাস 120 এক্স minus হচ্ছে কত 15,000 ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে এক্স কমন গেলে এক্স মাইনাস 125 প্লাস 120 কমন গেলে এক্স মাইনাস 125 ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে এক্স মাইনাস 125 এক্স প্লাস 120 ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে সুতরাং হয় x minus 125 equal to 0, x equal to 125, অথবা x plus 120 equal to 0, x equal to minus 120। তাহলে জনসংখ্যা কখনো কি ঋণাত্মক হবে না, তাহলে এটা কি গ্রহণযোগ্য নয়। তাহলে উত্তর হচ্ছে কত 125 জন, এটাই হচ্ছে আনসার। 19, বনভোজনে যাওয়ার জন্য একটি বাস 2400 টাকায় ভাড়া করা হলো এবং সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া দেবে। 10 জন যাত্রী অনুপস্থিত থাকায় মাথা পিছু ভাড়া 8 টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল? ওই আগের অঙ্কটার মতোই। হ্যাঁ, তাহলে প্রত্যেকে কত, মানে ধরি কি সদস্য, সদস্য হচ্ছে এক্স জন, তাহলে চাঁদা হচ্ছে কত, চাঁদা হচ্ছে কত ওই 2400 ভাগের এক্স টাকা। ঠিক আছে, তাহলে হচ্ছে কি প্রশ্ন মতে, কারণ কি মোট টাকাটাকে যতজন দ্বারা ভাগ করবো ততই চাঁদা হবে। ঠিক আছে, তাহলে প্রশ্ন মতে কি বলছে, 10 জন যাত্রী অনুপস্থিত থাকায়, 10 জন যাত্রী অনুপস্থিত থাকায়, আচ্ছা তাহলে 10 জন যাত্রী অনুপস্থিত থাকায়, হ্যাঁ, তাহলে গড়টা কি হয়, 10 জন যাত্রী অনুপস্থিত থাকায় জনপ্রতি ভাড়া কত টাকা বৃদ্ধি পায়, কত টাকা বৃদ্ধি পায়? গড় টাকাটা 2400 ভাগের এক্স কত 8 টাকা করে বৃদ্ধি পায়, ঠিক আছে। এই দেখেন যদি 10 জন যাত্রী না যায়, এই যে 10 জন যাত্রী না যাওয়ায় যেটা পরিমাণ টাকাটা হবে চাঁদার, হ্যাঁ, তো ওই গড়ের চাঁদার টাকাটা 8 টাকা করে বেড়ে যাবে, ঠিক আছে। এই জন্য এক্স প্লাস 8। সবগুলো এখানের এই 19 20 21 18 থেকে শুরু করে সবগুলাই কি সেম সেম সমীকরণ, জাস্ট একই রকমের ডাকে একটু জাস্ট চেঞ্জ করা। তো এই যে 2400 এক্স মাইনাস 10 লসাগু করলে এক্স 2400 প্লাস হচ্ছে 8, তাহলে যদি আমি 8 দ্বারা যদি ভাগ করে দিই তাহলে 3 আটে কত, 3 আটে কত 24, মানে 300। এক্স মাইনাস 10 ইকুয়াল টু হচ্ছে কত হয় 300 যোগ হচ্ছে 1 মানে 1x, এখানে তো লসাগু করলে 8x হবে, হ্যাঁ, তাহলে শুধু একটা এক্স থাকবে, ভাগ হচ্ছে এক্স। এটাকে 8 দ্বারা ভাগ করে দিলাম সবগুলোকে, তাহলে আর গুণন করলে 300 plus x x minus 10 equal to হচ্ছে 300x। তাহলে 300x minus 3000 plus x square minus 10x equal to হচ্ছে 300x। তাহলে ওই পক্ষ থেকে 300x যদি বাদ দিয়ে দিই, এক্স স্কোয়ার মানে বিয়োগ করলে এমনি চলে যাবে, x square minus 10x minus 3000 equal to 0। তো আমরা জানি কি 5 6 30, মানে কি 50-এ 60 গুণ করলে কত হবে 3000 হবে। তাহলে বড়টা চিহ্ন হবে 60x plus 50x minus 3000 equal to হচ্ছে 0। তাহলে x minus 60 plus 50 x minus 60 equal to হচ্ছে 0। তাহলে x minus 60 x plus 50, তাহলে সুতরাং হয় x minus 60 equal to 0, x equal to 60, আবার x plus 50 equal to 0 বা x equal to minus 50। Minus 50 কি গ্রহণযোগ্য নয়, কারণ কি জনসংখ্যা ঋণাত্মক হবে না, তাহলে গ্রহণযোগ্য নয়। তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত 60 জন। এখন বলছে কি চাঁদা, তাহলে সুতরাং চাঁদার টাকাটা বের করতে বলছে। তো চাঁদা হচ্ছে কত 2400 ভাগ হচ্ছে কত 60, তাহলে কত টাকা 40 টাকা। তাহলে চাঁদা হচ্ছে কত টাকা 40 টাকা। তো এটাই হচ্ছে আনসার। লোক সংখ্যা হচ্ছে 60 জন আর চাঁদার পরিমাণ হচ্ছে কত টাকা 40 টাকা। আচ্ছা, এখানে একটু ইয়া হচ্ছে কি বলছিল কি বাসে কতজন যাত্রী গিয়েছিল। আচ্ছা গিয়েছিল তো মানে 40 60 জন হচ্ছে কি সদস্য সংখ্যা 60 জন মানে ধরা হয়েছিল, কিন্তু যায় নাই, তো যায় নাই কয়জন যায় নাই 10 জন যায় নাই, ঠিক আছে। তাহলে 10 জন যায় নাই, তাহলে 10 জন যদি না যায়, আচ্ছা 10 জন না যাওয়ায় তাহলে যাত্রী 10 জন যাওয়া যাত্রী কত হবে? 60 বিয়োগ 10 সমান হচ্ছে কত? 50 জন। এটা আনসার হবে না। তাহলে কি চাঁদাটা হবে কত? 50 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 50 দ্বারা ভাগ করলে কত হবে? 4 পঞ্চাশে, সরি, 4 পঞ্চাশে 240 থাকে, তাহলে 48, তাহলে 48 টাকা। খুবই দুঃখিত, হ্যাঁ একটু ব্লান্ডার হয়ে গেছে যে কতজন যাত্রী গিয়েছিল। তাহলে বাসে যাত্রী গিয়েছিল হচ্ছে কতজন? 50 জন, 10 জন কম, 50 জন যাত্রী গিয়েছিল। আর তাদের চাঁদা পড়েছিল কত? যেহেতু 8 টাকা বেশি, এই দেখেন আগে ছিল 40, এই যে 48 হয়ে গেছে, ঠিক আছে। 20, শিক্ষা সফরে যাওয়ার জন্য 2400 টাকায় একটি বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্র সমান ভাড়া বহন করবে ঠিক হলো। অতিরিক্ত 10 জন ছাত্রী বা ছাত্রী যাওয়ায় প্রতিজনের ভাড়া 8 টাকা কমে গেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? এটা ঠিক 20 নম্বরের মতো, জাস্ট এখানে জনসংখ্যা 10 জন বাড়ছে, টাকাটা 8 জন কমছে, ঠিক আছে। তাহলে কতজন? আচ্ছা তাহলে ধরি মোট সদস্য, হ্যাঁ মানে মোট সদস্য ছিল কতজন? এক্স জন, মানে মোট সদস্য বা মোট ছাত্রছাত্রী যাই ধরেন এক্স জন ছিল, হ্যাঁ। তাহলে চাঁদা ছিল কত? চাঁদা ছিল 2400 ভাগের এক্স টাকা। তাহলে এখন প্রশ্ন মতে কি হয়েছে? 10 জন বাড়তে যাওয়ায় অতিরিক্ত যাওয়া, অতিরিক্ত যাওয়া মানে কি 10 জন যোগ ভাগ হচ্ছে 2400। এই এখন যে এক্স প্লাস 10 দ্বারা যেটা ভাগ করলে 2400 কেজি ভাগ করলে যেটা হবে সেটা হবে কি আগের গড়ের চেয়ে, মানে আগের চাঁদার চেয়ে কত টাকা কম? 8 টাকা কম। এই যে দিলাম 8 টাকা কম, বোঝাতে পারছি? মানে 10 জন যাওয়ায় এখন যে এই চাঁদার টাকাটা হবে সেটা হবে কি আগের চাঁদার টাকা থেকে 8 টাকা কম। এই যে চাঁদার টাকাটা সমান করলাম, ঠিক আছে। এত সবগুলো অঙ্ক এক সাইজেরই বা একই রকম। তাহলে 2400 এক্স প্লাস 10 এক্স দ্বারা লসাগু করলে 2400 মাইনাস 8x, তাহলে আবার হচ্ছে 8 দ্বারা ভাগ করে দিই 300 এক্স প্লাস 10 300 মাইনাস এক্স ভাগ হচ্ছে এক্স। তাহলে আর গুণন করলে 300 দ্বারা এক্স গুণ করলে 300 এক্স, আবার 300 প্লাস হচ্ছে 300 দ্বারা 10কে গুণ করলে 3000 minus minus x square plus minus minus 10 x equal to হচ্ছে 300 এক্স। তাহলে 300 এক্স প্লাস 3000 minus x square minus 10 x minus 300 x equal to হচ্ছে 0। তাহলে থাকে কি 3000 minus x square minus 10 x equal to হচ্ছে 0। তাহলে যদি মাইনাস দ্বারা গুণ করে দিই সবগুলো কী হবে? X square plus 10 x minus 3000 equal to হচ্ছে 0। এক্সের মানটা প্লাস করার জন্য মাইনাস দ্বারা গুণ করে দিচ্ছি, ঠিক আছে, মাইনাস 1 দ্বারা গুণ আর কি। আচ্ছা তাহলে আমরা জানি 60 আর 50 গুণ করলে 3000 হবে।
তাহলে এক্স কমন গেলে এক্স প্লাস 60, 50 কমন গেলে এক্স প্লাস 60 ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে x plus 60 x minus 50 equal to হচ্ছে 0। তাহলে সুতরাং হয় x plus 60 equal to 0 বা এক্স ইকুয়াল টু মাইনাস 60, x minus 50 equal to 0 বা এক্স ইকুয়াল টু 50। তাহলে এটা হচ্ছে কি, যেহেতু ঋণাত্মক, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। আচ্ছা, এক্স ইকুয়াল টু 50, এটা তো হচ্ছে মোট সদস্য। বলছে কি বাসে কতজন গিয়েছিল, তাহলে বাসে তো হচ্ছে কি আরো 10 জন বেশি গিয়েছিল, তাহলে সুতরাং বাসে গিয়েছিল কত 50, আর হচ্ছে অতিরিক্ত 10 জন, ইকুয়াল টু হচ্ছে কত 60 জন, ঠিক আছে। এটা হচ্ছে বাসে, এটা কি বলছে না মোট সদস্য কত ছিল, মোট সদস্য ছিল 50 জন, কিন্তু অতিরিক্ত আরো 10 জন গেছে, এই জন্য বাসে গেছিল 60 জন, ঠিক আছে। 21, বনভোজনে যাওয়ার জন্য 5700 টাকায় একটি বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া দিবে। 5 জন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া 3 টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? আচ্ছা, ধরি মোট সদস্য বা মোট যাত্রী, এই সব একরকম অঙ্ক, এক্স জন। তাহলে চাঁদা কত হয়? তাহলে চাঁদা হয় কত? 5700 ভাগ হচ্ছে এক্স টাকা, ঠিক আছে। তাহলে এখন প্রশ্ন মতে কি 5 জন যাত্রী না যাওয়ায়, এই যে 5700 এক্স মাইনাস 5, 5 জন যাত্রী না যাওয়ায় যে টাকাটা হবে সেটা হবে কি আগের টাকার চেয়ে, এই যে 5700 এক্স কি 3 টাকা করে বৃদ্ধি পেল, এই যে প্লাস 3, ঠিক আছে। সব মানে সেম ধরনের সমীকরণ। তো আমরা করি, তাহলে 5700 x minus 5 equal to হচ্ছে এক্স, 5700 প্লাস হচ্ছে 3x। তো আর গুণন করলে কত হয় 5700 এক্স প্লাসে মাইনাসে মাইনাস 5 57 কত হয় 285 সম্ভবত, 35-এর 5 285 285 0 0। আচ্ছা, তাহলে এখন হচ্ছে আবার প্লাস, প্লাসে প্লাসে প্লাস 3x square, প্লাসে মাইনাসে মাইনাস 15x equal to হচ্ছে আর গুণন করলে 5700 এক্স। এই যে দেখেন 5700 দ্বারা প্রথম এক্স মাইনাস 5কে গুণ দিছি, আবার পরে 3x দ্বারা এক্স মাইনাস 5কে গুণ দিছি, এটা হচ্ছে নিয়ম গুণের। তাহলে 5700 এক্স মাইনাস 285 00 plus 3x square minus 15x minus 5700 x equal to হচ্ছে 0। তাহলে সব চলে গেছে। আচ্ছা, তাহলে থাকে কত 3x square 15x minus 285 00 equal to 0। এখন দেখেন সবগুলো 3 দ্বারা ভাগ যায়, তাহলে 3 দ্বারা ভাগ করে দিলে থাকে কত x square minus 5x, 3 দ্বারা ভাগ করলে কত থাকে 3 নং 27 95 9500। আচ্ছা, তাহলে 95 আর 100 গুণ করলে কত হয়? 9500 হয়। তাহলে যেহেতু যেটা চিহ্ন মাইনাস, তার মানে 100 এক্স প্লাস 95 এক্স মাইনাস 9500 ইকুয়ালটা হচ্ছে 0। তাহলে এক্স কমন গেলে এক্স মাইনাস 100 প্লাস 95 কমন গেলে এক্স মাইনাস 100 ইকুয়ালটা হচ্ছে 0। তাহলে x minus 100 x plus 95 equal হচ্ছে 0। তাহলে সুতরাং হয় x minus 100 equal to 0, x equal to হচ্ছে 100। আবার x plus 95 equal to 0 বা x equal to minus 95 কি গ্রহণযোগ্য নয়। ঠিক আছে, এখন এক্সটা যে বাইরে হলো এটা তো হচ্ছে কি মোট যাত্রী, এটা কি হচ্ছে মোট সদস্য, কিন্তু আমরা চাইছি কি বাসে কতজন গিয়েছিল। তাহলে সুতরাং বাসে গিয়েছিল, বাসে কি ছিল, বাসে তো পাঁচজন কম গিয়েছিল, বাসে যাত্রী পাঁচজন কম ছিল, তাহলে 100 মাইনাস 5, তাহলে 95 জন গিয়েছিল। এটাই হচ্ছে আনসার। বুঝতে পারছি? এক্সটা হচ্ছে মোট যাত্রী ছিল, হ্যাঁ, তাহলে পাঁচজন না যাওয়ায় তার মানে কি পাঁচজন যায় নাই, তাহলে বাসে গিয়েছিল 100 বিয়োগ 5 মানে কতজন, 95 জন। এটাই হচ্ছে আনসার।